আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি গাড়ির পুরাতন ওয়ার্কশপে, যেখানে ওই অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি ওরা কিনে নিয়ে পরে ওই মাল সামানা পার্ট বাই পার্ট খুলে ওরা বিক্রি করে। তো এখানে যাইতেছি আমার গাড়ির একটি রিং চেঞ্জ করার জন্য। একটি রিং তো আসলে পাওয়া যাবে না, আমার এটির ছিল অন্য ডিজাইনের, অনেক পুরানো। এই ডিজাইনের তা মূলত পাওয়া সম্ভব হবে না জানি। তারপরে যাইতেছি, দেখি যদি এই ডিজাইনের ভিতরে পাই তাহলে একটা পাইলে পরে চলবো, আর না পাইলে পরে তাহলে ওই চারটা সবই পাল্টাইতে হবে। অবশেষে আমার এক বন্ধুর ওয়ার্কশপে আসলাম। তো এখানে আসার পরে একটা এই মার খাওয়া গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এটা হয়তো উনি কিনে নিছে। তো এখানে ওই চারটে লাগানো আছে চাকার সাথে, গাড়ির সাথে চারটে চাকা লাগানো আছে, আর একটা এক্সপায়ার আছে, পাঁচটা একদম সেম মডেল। আমার গাড়ির জন্য এটা খুব সুন্দরভাবে আসবো। তো আমরা ভোর সকালে যে পৌঁছেছি, ওনারা খুলে সারে নাই। তো যে সৌদি মালিক উনি আসে নাই, ফোন দিতেছি নাম্বার বন্ধ। তো আমরা অপেক্ষা করতেছি কিছু টাইম। অপেক্ষা করার পর আমরা চলে আসলাম। চলে আসার পরে আবার আমার গাড়ি নিয়ে গেলাম, অন্য গাড়ি নিয়ে গেছিলাম। তো যাইয়া ডাইরেক্ট লাগাই নিয়ে আইসা পড়বো। যাওয়ার পরে এখন উনি বলতেছে যে যে মালিক সে তো নাই, ওনার ছোট ভাই বলতেছে যে এটা হয়তো কেউ ঠিক করতে দিছে, বিক্রি করে নাই বা এই সেই। তো যাই হোক, যাই কিছু বললো, পরে বললাম ঠিক আছে আমি তোর বড় ভাইয়ের সাথে কথা বলতেছি। তোর বড় ভাই ফোন উঠাইলো না কোনোভাবেই। তো এখন কি আর করার, ফেরত চলে আসতেছি। দেখি পরবর্তীতে যদি ফোন উঠায় তখন নেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা আরও দুই একটা ওয়ার্কশপে গেছিলাম, কিন্তু সেখানে যাওয়ার পরে এই সেম মডেলের তা এরকমভাবে মিলে নাই। চারটা পাওয়া গেছে, কিন্তু চারটা তো আমি এর আগে কিনছিলাম, কেনার পরে একটা নষ্ট হয়ে গেছে। এখন আর তিনটা তো চলবে না, কারণ একই ডিজাইনের তা লাগবে রিং। তিনটা এক ডিজাইনের আর একটা আরেক ডিজাইনের থাকলে পরে তো খুব এটা মানানসই হবে না। এই মরুভূমির ভিতরে একদম শহর থেকে 30-35 কিলোমিটার ভিতরে। তো আমরা এখন বাসার দিকে ফিরে যাচ্ছি, দেখি ফোনের অপেক্ষায় রইলাম, হয়তো বা ফোন করব, পরবর্তীতে নেওয়ার ব্যবস্থা করব।